আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি পনেরো ষোলোটি বছর সেই লন্ডনে থেকে দিন রাত পরিশ্রম করেছেন স্বৈরাচারকে উৎখাত করবার জন্য, সেই নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করব। ওই যে ম্যান্ডেলা যখন সফল হলো, ম্যান্ডেলার যত শত্রু ছিল, সেই শ্বেতাঙ্গ শোষকরা, সেই প্রভুরা, তারা তখন কিন্তু হিংসায় জ্বলে পুড়ে মরছিল। হ্যাঁ, ওটাই প্রতিশোধ। এবং আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, অর্থনীতি, রাজনীতি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশকে যদি উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, তাহলে ওরা যারা বাংলাদেশকে তাদের পায়ের তলে দেখতে চায়, ওরা যারা পালিয়ে গেছে, সেই দালালরা যারা চায় যে বাংলাদেশটি তাদের প্রভুর পায়ের তলে থাকুক, তারা তখন হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। Yes, that is the revenge. My dear brothers and sisters of Bangladesh Jatiyatabadi Chhatra Dal, yes, success is the best revenge. Let's go for it. ঠিক আছে, ঠিক আছে। আরেকটি কথা, সাফল্যই সেরা প্রতিশোধ, তাই না? ঠিক কিনা? আর একটা কথা বলে শেষ করব। আমান ভাই বক্তব্য দিবে, মামুন ভাই বক্তব্য দিবে। আর একটা কথা, নানা ষড়যন্ত্র চলছে, নানা ষড়যন্ত্র চলছে, আপনারা শুনেছেন। ষড়যন্ত্র থাকবে, কিন্তু বিজয়ী তো আমাদের হতেই হবে, হতে হবে না? ছাত্রদলের ভাইরা কি কষ্ট আপনারা করেছেন। আমি আমি ছাত্রদলের ভাইদের, ভাই বোনদের ধন্যবাদ দেওয়ার ভাষা আমি খুঁজে পাই না মাঝে মধ্যে। এই ষোলোটি বছর আপনারা ক্লাস করতে পারেন নাই, নিজ নিজ ক্যাম্পাসে যেতে পারেন নাই, পরীক্ষা দিতে গিয়েছেন, রক্তমাখা শরীর নিয়ে ফিরে এসেছেন, সেই দৃশ্য কিন্তু আমরা ভুলি নাই। মাসের পর মাস পরিবারকে জবাব দিতে পারেননি, পরিবার টাকা পাঠাতে পারেনি আপনাদের কাছে। কি কষ্ট আপনারা করেছেন। কেউ হলে থাকতে পারেন নাই, ম্যাচে থেকেছেন। কেউ কেউ, আমি জানি, কেউ কেউ দুই তিন বেলা না খেয়েও থেকেছেন। এত কষ্ট করেছেন, কিন্তু আপনারা রাজনীতি সে ছেড়ে আসেননি, বিএনপিকে ছেড়ে যাননি, আন্দোলন থেকে পিছু হটেন নাই। আপনারাই হচ্ছেন জেনুইন যোদ্ধা।
ভাইরা আমার, আন্দোলনের সেই উত্তপ্ত দিনগুলো, গ্রীষ্মের সেই উত্তপ্ত আন্দোলনের গ্রীষ্মের সেই উত্তপ্ত দিনগুলো চলে গেছে। এখন কিছুটা শীতের স্নিগ্ধ দিন এসেছে। শীত যখন এসেছে তখন বসন্ত আসতেই হবে, তাই না? একটা হ্যাঁ, শেলির একটা কবিতার দুটা লাইন, আমার খুব প্রিয় দুটা লাইন বলি আপনাদের। If winter comes, can spring be far away? শীত যদি আসে, বসন্ত কি দূরে থাকতে পারে? সুতরাং বিজয় আমাদের হবেই, বসন্ত আসবেই, খালি একটু সতর্কভাবে চলতে হবে। কুয়াশা আসবে, ষড়যন্ত্র আসবে, যারা করে তাদের শক্তি ক্ষমতা সব আমাদের জানা আছে। প্রয়োজন হলে যে কোনো ভূমিকায় যাওয়ার জন্যে জাতীয়তাবাদী ছাত্র দলকে সব সময় প্রস্তুত থাকতে হবে। ঠিক আছে, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।